আমি তোমাদের সাথে প্রতিদিন ইনস্টাগ্রামে কথা বলি। যারা যারা আমাকে কল করছো, যারা যারা আমাকে ফলো করছো, আশা করি তাদের লাভ রিলেটেড প্রবলেমগুলি কিছুটা হলেও সলিউশন হয়েছে। ঠিক তেমনই কাল আমাকে একজন কল করেছিলেন, যে কল করে আমাকে এই প্রশ্নটা করেছিলেন যে আমাদের অনেক পুরনো সম্পর্ক, এবার সেই সম্পর্কটা হঠাৎ করে ভেঙে যাচ্ছে, প্রিয়জন এখন আর আমার সাথে সম্পর্ক রাখতে চাইছে না, সে আমাকে বলছে আমি এখন অন্য একজনকে ভালোবাসতে শুরু করেছি, তার সাথে আমি বিয়ে করব, আমাদের ফ্যামিলি থেকেও তাকে মেনে নিয়েছে, কিন্তু আমি তার সাথে প্রায় ছোটবেলা থেকে সম্পর্কে রয়েছি, তার সাথে আমার ছোটবেলা থেকে সম্পর্ক রয়েছে, এখন আমি কি করব? আমি তোমাদের সব কটা টিপস অ্যাপ্লাই করে দেখেছি, কিন্তু কোনোটাতেই কাজ হয়নি। এইবার কি করা যায়, কি করলে সে আমার কাছে ফিরে আসবে? আজ আমি তোমাদের ফটো টেকনিকের দুটো উপায় বলবো, সেই দুটো উপায় তোমরা ফলো করো, দেখবে কি কাজ হয়। আমি তাকেও এই দুটো উপায় বলেছিলাম, সেও কাজ করছে। তোমরাও যারা যারা প্রবলেমে রয়েছো তারা এই কাজটা করো, দেখবে তোমরা কি ফল পাও। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম টেকনিক, প্রথম টেকনিক এটাই হবে তোমাদের, তার একটা সিঙ্গেল ফটো তোমরা যেখান দিয়ে হোক জোগাড় করো। ফটোটা কিন্তু তোমাদের ফোনে থাকলে হবে না, সেটাকে দরকার পড়ে প্রিন্ট আউট করে বার করে নিয়ে আসো। নিয়ে এসে তার পেছনে, ফটোটার পেছনে তুমি তোমাদের সম্পর্কে যে ভালো দিকগুলো সেগুলো লিখবে। তার আগে কি করতে হবে, প্রথমেই তার নাম, তার সাথে তোমার নাম, দুজনের নাম লিখবে। তারপর তোমাদের দুজনের সম্পর্কের কথা লিখবে, তোমাদের সম্পর্কটা কেমন সম্পর্ক সেটা লিখবে। লেখা হয়ে গেল। এইবার তোমাদের সম্পর্কতে তোমাদের যেই ড্রিমসগুলি ছিল একের পর এক সেগুলো লিখতে থাকবে, সেই সম্পর্কের ড্রিমসগুলো লেখা হয়ে গেল। এইবার সেই লেখা অবস্থার যে ফটোটা, সেই ফটোটাকে তোমরা একটা মধু বা হানি যেটাকে বলে, পিওর মধু যেটাকে বলে, সেই মধুর মধ্যে সেটাকে চুবিয়ে রাখবে। যতদিন তোমার এই ফটোটা হানি বা মধুর মধ্যে চোবানো থাকবে, সেই মানুষটা তোমার জন্য পাগল হতে থাকবে। এটা তোমাকে চুবিয়ে রাখতে হবে। আর এটা খেয়াল করে রাখতে হবে যে কৌটোতে মধু যাতে কোনোদিন শুকিয়ে না যায়। এটা কিন্তু আমি শিওর করে দিচ্ছি, যখন থেকে তোমরা এই ফটোটাকে ওই মধুর মধ্যে চুবিয়ে রাখা স্টার্ট করবে, তোমরা কিছুদিনের মধ্যে এটা লক্ষ্য করবে যে মধুটা কিন্তু কম হতে শুরু করেছে।
এটা হবে। যখনই এই মধু কম হয়ে যাবে তোমরা আবার ওর ভেতর মধু দিয়ে দেবে। যখনই এটা দেবে আর ওই মধু পরিপূর্ণ থাকবে ততদিন সম্পর্কে কোনো রকম আঁচ আসবে না, সম্পর্কে সেই মানুষটা কোনো রকমের খারাপ ব্যবহার বা সম্পর্ক ছেড়ে যাওয়ার কথা বলবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। তার সাথে সেই মানুষটা তোমার সাথে কোনোদিনও খারাপ ব্যবহার করবে না। এটা তোমাকে প্রথম স্টেপে করতে হবে। আর দ্বিতীয় স্টেপটা বলি। দ্বিতীয় স্টেপ এটাই যে তোমাদের সম্পর্কে যে এত খারাপ সমস্যা হচ্ছে, এত সম্পর্কের প্রবলেম চলছে, এই প্রবলেমটা মেটানোর জন্য তোমাকে আরও একটা টেকনিক ইউজ করতে হবে। সেই টেকনিকটা হলো তার একটা ফটো। এইবার সেই ফটোটা যদি তোমার ফোনে থাকে ফোনে, আর যদি কাছাকাছি হাতে থাকে সেটা তো আরও ভালো। হাতে থাকলে সেটা হাতে নেবে বা ফোনে থাকলে ফোনে দেখবে, দেখে এইবার ফটোটার মধ্যে তোমরা কনসেন্ট্রেট করবে। ফটোর মধ্যে নিজেদের সম্পর্ক নিয়ে কিছু ভাববে না, পুরো ফটোটার মধ্যে কনসেন্ট্রেট করো, তার চোখের দিকে তাকাও। এই টেকনিকটা আমি আগেও বলেছিলাম, মনে করে দেখো। চোখের দিকে তাকাও, চোখের দিকে কনসেন্ট্রেট করে কিছুক্ষণ বসে থাকো, পাঁচ মিনিট অন্তত পক্ষে এক নাগাড়ে চোখের দিকে কনসেন্ট্রেট করো। দেখবে তার চোখটা জল জল করছে মনে হবে, মনে হবে যেন একদম জীবন্ত সেই চোখ দুটো। এবার সেই চোখ দুটির দিকে তাকিয়ে তোমাদের সম্পর্কের কথাগুলি বলো যে আমাদের সম্পর্কগুলো এরকম ছিল, আমাদের সম্পর্কে এত ভালো দিক ছিল, আমরা সম্পর্কটাকে এত ভালোভাবে টেনে নিয়ে যাচ্ছিলাম, আমাদের সম্পর্কটা এত পুরনো, এত ভালোভাবে আমাদের সম্পর্কটা তৈরি হয়েছিল, আমরা একজনের সাথে আর একজন মানে একদম চির সাথী হিসাবে আমরা বাঁচতে চেয়েছিলাম, মেড ফর ইচ আদার যেটাকে বলা হয়। হঠাৎ করে সেটা কি হয়ে গেল, সেটা যাতে ঠিক হয়ে যায় এর জন্য তার কাছে রিকোয়েস্ট করো যে তুমি সবকিছু ঠিক করে নাও, আমি তোমাকে ছাড়া থাকবো না, তুমি আমাকে ছাড়া থাকবে না। এইরকম ভাবে তার কাছে রিকোয়েস্ট করো, দেখবে সেই মানুষটা তোমার কথায় সাড়া দিচ্ছে, সেই মানুষটা কিছুদিনের মধ্যে তোমার কাছে ফিরে আসছে, তোমার কাছে নিজে এসে বলছে সম্পর্কটা আমি টেকাতে চাই, সম্পর্কটা আমি ভালো রাখতে চাই। এটা করে দেখো, দেখবে কাজ হবে। আমি এটা অনেকজনের সাথে করেছি আর তারা কিন্তু রেজাল্ট পেয়েছে। তাই জন্য বলছি তোমরা এই ফটো টেকনিকটাকে একবার করে দেখো, তোমরা লাভ পাবে। এই টেকনিক দুটো যেটা বললাম, এই টেকনিক দুটো একুশ দিন তোমাদেরকে ফলো করতে হবে। যেটা চুবিয়ে রাখতে হবে সেটা দীর্ঘদিন যতদিন তুমি রাখতে চাও রাখতে পারো, সেটাতে তোমার অনেক ভালো হবে, কারণ সম্পর্ক কোনোদিন নষ্ট হবে না। আর দ্বিতীয়টা তোমাকে একুশ দিন করতে হবে, একুশ দিনের কম করা যাবে না। আর এই কাজ দুটি করার সময় যেন তোমাদের সামনে বা তোমাদের কাছাকাছি বা তোমাদেরকে দেখতে পাচ্ছে এমন কেউ মানুষ না থাকে, তোমরা একা করবে, সেই সময়টাতে একা করবে। আর যখন কাজটা করবে সেটা একটা টাইমেই করবে, আর সেই সময় যাতে নিজেরা পরিষ্কার থাকো এটা ম্যান্ডেটারি করে রাখবে। ব্যাস, এই দুটো কাজ তোমরা করে রাখো, দেখবে তোমরা ফল পাবে। এই ফটো টেকনিকটা কিন্তু ভীষণ কার্যকর, ভীষণ ফল প্রদান করে। তার সাথে আরও একটা তোমাদেরকে টিপস বলে রাখি, এটা ফটো টেকনিক না, এটা থ্রি সিক্স নাইনের একটা ফর্মুলা, যেটা আমি অনেক দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম, আবার তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি। সেটা হলো তোমাদের সম্পর্কের ভালো দিক, তোমরা সম্পর্কটা নিয়ে যা করতে চাও বা তোমরা সম্পর্কতে যা যা চাও সেই কথা, যে কোনো একটা ড্রিমস বা একটা কথা বা সম্পর্কটা ঠিক হয়ে যাক, সম্পর্কটা ভালো হয়ে যাক, সম্পর্কটা চিরদিন যাতে না ভাঙে তার ব্যবস্থা, এইরকম লিখে তোমরা সকালে তিনবার করে লিখবে। লেখার পর সেই বিষয়টা নিয়ে পুরো ভুলে যাবে। আবার দুপুরবেলা ছবার করবে, ছবার করে লিখবে, লেখার পর ভুলে যাবে। আবার ঠিক রাত্রিবেলা যখন শোবে, শোয়ার আগে ঠিক নয় নয়বার লিখবে, নয়বার লিখে আবার ভুলে যাবে, নর্মালি ঘুমিয়ে যাও। তারপর আবার পরে পরের দিন সকালবেলা উঠে সেই তিনবার, আবার দুপুরে ছবার, আবার রাতে নবার। ঠিক এইরকমভাবে রেড পেন দিয়ে তোমাদের সম্পর্কের ভালো চাও, দেখবে তোমাদের সম্পর্কটা ভালো হয়ে যাবে। এটা কিন্তু টেলিপ্যাথির মাধ্যমেও কাজ করে, এটা কিন্তু ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমেও কাজ করে। তাই এই এটা যদি তুমি করতে পারো, এইটার ফলে কিন্তু তুমি অনেক বেশি রেজাল্ট পাবে। ঠিক আছে, তো আজ এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ চলি, পরে দেখাবে অন্য কোনো। টাটা।